বাংলার বুকে অনেক শক্তিক্ষেত্র রয়েছে, কিন্তু নৈহাটির এই কালী মন্দিরটিকে ঘিরে রয়েছে এমন কিছু রহস্য যা আজও ব্যাখ্যার বাইরে। স্থানীয়দের মতে, বহু বছর আগে এক সাধক স্বপ্নে দেখেন এই এলাকায় মা কালী অবস্থান করেছেন। পরদিন মাটির নিচে তিনি খুঁজে পান এক অদ্ভুত দীপ্তি, আর সেখান থেকেই জন্ম নেয় নৈহাটির কালী মন্দির। কথিত আছে, রাতে মন্দির বন্ধ হওয়ার পর ঢাক কাঁসর বাজানোর শব্দ শোনা যায়। কালী পুজোর সময় নাকি নিজেরাই জ্বলে ওঠে প্রদীপ। কেউ কেউ দাবি করেন, রাতে মন্দির প্রাঙ্গণে ছায়ামূর্তি নাচতে দেখা যায়। রাতে কখনো মনে হয় ভেতরে কেউ আছে, কিন্তু গেলে দেখা যায় সব ফাঁকা। এই মূর্তির একটি বিশেষত্ব, দূর থেকে মুখভঙ্গি মনে হয় রুদ্র, কাছে এলে শান্ত। ভক্তদের বিশ্বাস, যেমন মন নিয়ে আসবে মা তেমন রূপেই ধরা দেবেন। মন্দিরে মঙ্গলবার ও শনিবারের বিশেষ শক্তিপাঠে অনেকেই নাকি শরীরে কম্পন অনুভব করেন। বিজ্ঞান এসব ঘটনাকে কুসংস্কার বলে, কিন্তু যারা বছরের পর বছর মায়ের সেবা করেন তাদের একটাই কথা, এই মন্দিরে যা ঘটে সবই মায়ের ইচ্ছা। এর রহস্যের প্রকৃত উত্তর আজও কেউ দিতে পারেনি। নৈহাটির কালী মন্দির বিশ্বাস, অলৌকিকতা আর অদেখা শক্তির মিলন ক্ষেত্র। আপনি কি কখনো এখানে এসেছেন? আপনার অভিজ্ঞতা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। জয় মা কালী।